নমস্কার বন্ধুরা, ফিরে আসলাম তোমাদের মাঝে ছোট্ট একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব, স্কুলে আট হাজার চারশো সাতাত্তরটি শূন্য পদে ক্লার্ক ও গ্রুপ ডি পোস্টে যে কর্মী নিয়োগ করার কথা বলেছিল আমাদের পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে, তো সেই সংক্রান্ত আপডেটটি নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। একটু সময় দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কবে থেকে তোমাদের অ্যাপ্লিকেশন প্রক্রিয়া শুরু হচ্ছে সেই বিষয় আজকে এই ভিডিওতে জানতে পারবে। তো বন্ধুরা, এই সপ্তাহের কর্মসংস্থান পত্রিকায় যে আপডেট তারা তুলে ধরেছেন, তারা বলেছেন পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন রাজ্য সরকার প্রসূত স্কুলগুলিতে ক্লার্ক ও গ্রুপ ডি পদে আট হাজার চারশো সাতাত্তর জন ছেলেমেয়ে নেওয়ার জন্য উনত্রিশে আগস্ট এক বিজ্ঞপ্তিতে জানিয়েছিল। এই দুই পদে অনলাইনে দরখাস্ত নেওয়া শুরু হবে ষোলোই সেপ্টেম্বর থেকে, চলবে একত্রিশে অক্টোবর পর্যন্ত। তো তোমরা প্রত্যেকেই জানো এখনও পর্যন্ত অনলাইনে অ্যাপ্লিকেশন প্রক্রিয়া শুরু হয়নি। স্কুল সার্ভিস কমিশন আঠারোই অক্টোবর এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন, গ্রুপ সি এবং গ্রুপ ডি পদের জন্য ষোলোই সেপ্টেম্বর থেকে অনলাইনে দরখাস্ত নেওয়া কথা থাকলেও আপাতত অনলাইনে দরখাস্ত নেওয়া হচ্ছে না। কবে থেকে দরখাস্ত নেওয়া হবে ও এই দুই পদের জন্য বয়স, শিক্ষাগত যোগ্যতা, শূন্যপদ সহ বিস্তারিত তথ্যের মূল বিজ্ঞপ্তি কবে বেরোবে তা স্কুল সার্ভিস কমিশন খুব শীঘ্রই ওয়েবসাইটে জানিয়ে দেবে। সম্ভবত পুজোর পরেই অনলাইনে ফর্ম ফিল আপ শুরু হবে। তাহলে তোমরা বুঝতে পারলে পুজোর ছুটি কাটলে বা পুজোর পরেই কিন্তু তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশন প্রক্রিয়া শুরু হতে চলেছে। প্রসঙ্গত তোমাদেরকে বলে রাখি, গ্রুপ ডি পদের জন্য যোগ্যতা দরকার এইট পাস, বয়স হতে হবে এক এক দু হাজার পঁচিশ এর হিসাবে আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে। শূন্যপদ রয়েছে পাঁচ হাজার চারশো অষ্টআশিটি। ক্লার্ক পদের বেলায় মাধ্যমিক পাস হলে তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। বয়স হতে হবে এক এক দু হাজার পঁচিশের হিসাবে আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে এবং এই পোস্টে মোট শূন্যপদ রয়েছে দু হাজার নশো উননব্বইটি। তো ফ্রেন্ডস, এই ছিল ছোট্ট একটি আপডেট তোমাদের মাঝে শেয়ার করার। তোমরা যারা জানতে চেয়েছো যে কবে গ্রুপ সি এবং গ্রুপ ডি পোস্টে অ্যাপ্লিকেশন প্রক্রিয়া শুরু হবে অনলাইনে, সে সংক্রান্ত আপডেট তোমরা পেয়ে গেলে। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও এবং লেটেস্ট আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটি অন করে রাখবে। ধন্যবাদ।